রাজধানীর বনানীতে দুই তরুণীকে ধর্ষণের মামলায় গ্রেফতার safat আহমেদের ৬ দিন এবং sadman সাকিফের ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার তাদের ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্তকারী অফিসার পুলিশের উইমেন্স সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন ডিভিশনের পরিদর্শক ইসমতারা এমি। শুনানি শেষে ঢাকা মহানগর হাকিম রায়হাতুল ইসলাম ওই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বেলা ২টা ৪০ মিনিটে তাদের ঢাকা মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। ঢাকা মহানগর পুলিশের উইমেন্স সাপোর্ট অ্যান্ড ইনভেস্টিগেশন ডিভিশনের উপকমিশনার ফরিদা ইয়াসমিন শুক্রবার সকালে সংবাদ মাধ্যমকে বলেন, গ্রেফতার দুই অভিযুক্ত ধর্ষককে সিলেট থেকে ঢাকায় আনা হয় রাতে। ভিকটিম সাপোর্ট সেন্টারের তত্ত্বাবধানে তাদের দুজনকে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। সেখানে জিজ্ঞাসাবাদ করা হয় তাদের। প্রসঙ্গত, বনানীতে বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রীকে ধর্ষণের প্রধান আসামি safat আহমেদ ও আরেক আসামি sadman সাকিফকে বৃহস্পতিবার রাত ৮টার দিকে সিলেট থেকে গ্রেফতার করা হয়। safat ও sadman সিলেটে আত্মীয়র বাসায় আত্মগোপনে ছিলেন। safat আপন জুয়েলার্সের মালিক দিলদার হোসেনের ছেলে এবং sadman পিকাসো রেস্তোরাঁর অন্যতম মালিক ও রেগনাম গ্রুপের পরিচালক মোহাম্মদ হোসেন জনির ছেলে। উল্লেখ্য, গত ২৮ মার্চ বন্ধুর সঙ্গে জন্মদিনের অনুষ্ঠানে গিয়ে বনানীর the rain tree হোটেলে ধর্ষণের শিকার হয় দুই বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণী। ওই ঘটনায় গত ৬ মে রাজধানীর বনানী থানায় অভিযুক্ত safat আহমেদ, নাইম আশরাফ ও sadman সাকিব সহ ৫ জনের বিরুদ্ধে মামলা করেন তারা। মামলার পর থেকেই পলাতক ছিলেন আসামিরা।